কবরের পাশে বসে কুরআন তেলাওয়াত করা,
কবরের পাশে কুরআন তেলাওয়াত করা এইটাই হলো প্রকৃত বেদাত এবং ভয়ঙ্কর টাইপের একটা বেদাত।
জি,
কবরের পাশে কুরআন তেলাওয়াতের কোনো বিধান যদি থাকতো তাহলে রাসূল ইসলামের কবরের পাশে সাহাবায়ে কেরামরা তারা শুধু কোরআনই তেলাওয়াত করতো না, ওইখানে তারা রাত এবং রাত দিন 24 ঘন্টা ওইখানে তারা শুয়ে থাকতো, বসে থাকতো এবং তারা কোরআন তেলাওয়াত করতো।
কোরআন দিয়ে আসতো, জি
কবরের পাশে মাথা, আমাদের বুঝতে হবে, সবাই হাদিস জানে, মানুষ মারা গেলে তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা মাত্র দরজা খোলা থাকে যদি তার জন্য কেউ দোয়া করে।
জি,
আমাদের কবরবাসীর জন্য দোয়া করার কথা, ওয়াল্লাযিনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান রাব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব রাব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
হুনা বিল ঈমান ইয়াউমা ইয়াকুম,
এটাই তো আমরা কোরআন হাদিসে পড়েছি, তাই না, যে তাদের জন্য আমাদের দোয়া করার কথা। দোয়া বাদ দিয়ে লোকেরা ওইখানে কোরআন তেলাওয়াতের মজমা বসিয়েছে। এই হাজার কোটি বছর যদি ওইখানে কেউ কোরআন তেলাওয়াত করে, এই কবরবাসীর কোনো লাভ হবে? কিচ্ছু লাভ হবে না।
কোনো লাভ হবে না,
বরং যিনি ওইখানে বসে কোরআন তেলাওয়াত করছেন, তিনি যদি মনে করেন এতে কবরবাসীর লাভ হবে এবং তাতে তিনি কিছু এক্সট্রা অতিরিক্ত সওয়াব পাবেন, তাহলে তিনি তো সওয়াব তো হবেই না, এটা তার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে।
গুনাহ হবে।
কারণ রাসূল ইসলাম বলেছেন ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, ফিন্নার।
কুল্লু দলালাতিন ফিন্নার।
রাসূল ইসলাম বলেছেন, আমরা বলিনি, তিনি বলেছেন।
ধন্যবাদ আপনাকে।